চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি, যে কারণে জাতীয় দল এবং ইন্টার মায়ামির হয়ে বেশ কিছু ম্যাচে খেলা হয়নি তার। আর মেসিকে ছাড়া রীতিমতো ঝিমিয়েই পড়ে মায়ামি। অবশেষে কেটেছে মায়ামির জয়খরা। আর্জেন্টাইন জাদুকরই মায়ামিকে জয়ে ফিরিয়েছেন। রোববার স্পোর্টিং ক্যানসাস সিটির বিপক্ষে পাঁচ গোলের থ্রিলারে তিন দুই গোলের রোমাঞ্চকর জয় পেয়েছে মায়ামি। গোল করেছেন দলের মূল তারকা লিওনেল মেসি ও লুইস সুয়ারেজ। অন্য গোলটি দিয়েগো গোমেজের পা থেকে এসেছে। পাঁচ গোলের থ্রিলারের শুরুতেই এগিয়ে যায় স্পোর্টিং ক্যানসাসই। ম্যাচের ষষ্ঠ মিনিটে মায়ামির জালে বল জড়ান এরিক থনময়। এদিন আরেকটি গোল করেন এরিক। ম্যাচের আটান্নতম মিনিটে তার পা থেকে গোলটি আসে। পিছিয়ে পড়ে ম্যাচের আঠারোতম মিনিটে সমতায় ফেরে মেসিরা। দলকে সমতায় ফেরান দিয়েগো গোমেজ। এরপর বিরতি থেকে ফিরে মেসির দুর্দান্ত গোলে লিড নেয় মায়ামি। চলতি মৌসুমে মায়ামির হয়ে মেসির পঞ্চম গোল এটি।